এটা হলো মোল্লাদের কাজ। হ্যাঁ, আমি একজন কওমি সন্তান হিসাবে আমি কওমি সন্তানদেরকে বলতেছি যে ভাই, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এই বিষয়ে মন খারাপ করো না। একজন মোল্লা যা পারে গোটা জাতি তা পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকে বলেন যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আমি তাদের উদ্দেশ্য করে বলি, ভাই, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত ঠিকই, তো এই মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত এটা তো মোল্লাদের জন্য নিযুক্ত। এই কথাটা শোনার যোগ্যতা তো তোমার নাই, কিন্তু তুমিও তো মসজিদ পর্যন্ত যেতে পারো না। তোমার কেউ বলে না যে তোমার দৌড় মসজিদ পর্যন্ত। এতটুকু শোনার যোগ্যতা আমাদের আছে আলহামদুলিল্লাহ। আর একটা বিষয়, যারা এই কথার ভিত্তিতে মোল্লাদেরকে অপদস্থ অপমানিত করতে থাকো তাদেরকে বলি, ভাই, ফজরের নামাজ পড়াতে হয়, এরপর না খেয়ে জমিতে আসতে হয়, ধান কাটতে হয়। ধান কাটার পরে সকাল 9টা থেকে নিয়ে আবার দোকান চালাতে হয়, 1টা পর্যন্ত নামাজ পড়াতে হয়, দুপুরে ভাত খেতে হয়, তারপর না ঘুমিয়ে না বিশ্রাম করে ধান বইতে হয়, ধান ভর পরে আসরের নামাজ পড়াতে হয়, তারপর ধান ভরতে হয়, এরপরে মাগরিব পর্যন্ত মাগরিব নামাজ পড়াতে হয়, এরপরে দোকান চালাতে হয়, তারপরে আবার ঈশা পর্যন্ত নামাজ পড়তে, ঈশার পরে খাওয়া দাওয়ার পরে ঘুম। এটা হলো মোল্লাদের কাজ। হ্যাঁ, আমি একজন কওমি সন্তান হিসাবে আমি কওমি সন্তানদেরকে বলতেছি যে ভাই, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এই বিষয়ে মন খারাপ করো না। একজন মোল্লা যা পারে গোটা জাতি তা পারে না। সবাইকে ধন্যবাদ, দোয়া রাখবেন, ভালো থাকবেন।